বিষণ্ণ মন নিয়ে কোথাও খুব একটা যেতে ইচ্ছা করে না। বাসায় মেহমান আসছে, ভাবছি তাদেরকে বিনোদন দেওয়ার জন্য অন্তত আমার মনটাকে চেঞ্জ করা উচিত। সেজন্য আমরা আজকে দিনটাকে উপভোগ করব বলে বেরিয়ে গেলাম। কথা না বাড়িয়ে কোথায় যাচ্ছি সেটাই বলি। আজকে যাচ্ছি আন্তর্জাতিক বানিজ্য মেলা দু হাজার পঁচিশে। আমি কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসিতে টিকিট কেটে বাসে চড়ে গিয়েছি। বিআরটিসি টিকিটের মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। পূর্বাচল হয়ে হাতের বাম দিকে গিয়ে একটু মনোরম পরিবেশে বাস গিয়ে থামল। বাস থেকে নেমেই মেলায় ঢোকার জন্য টিকিটের জন্য হাঁটছি। মেলায় প্রবেশের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা। টিকিট নিয়ে সারিবদ্ধভাবে আইন শৃঙ্খলা মেনে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরেই সুন্দর একটা মনোরম পরিবেশ দেখে মনটা ভরে যায়। প্রায় তিনশোটির বেশি স্টল নিয়ে শুরু হয়ে গেল উনত্রিশতম আন্তর্জাতিক বানিজ্য মেলা দু হাজার পঁচিশ। এখানে আপনারা তুর্কি, কোরিয়ান, চায়না, দুবাই, পাকিস্তান সহ বিভিন্ন দেশের বাহারি রকম আইটেমের পাশাপাশি বাংলাদেশের অনেক ব্র্যান্ডের পণ্য, ক্ষুদ্র কুটির শিল্প, উদ্যোক্তাদের পণ্য, নিউ মার্কেট, গাউসিয়ার পপুলার সব আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে। মেলার গেট দিয়ে ঢুকতেই প্রথমে হাতের ডান দিকে চোখে পড়ল দিল্লি অ্যালুমিনিয়াম। আমি মেলায় আসলে এই দোকানটাতে ঢুকতে কখনো মিস করি না। এখানকার প্রত্যেকটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগে। এখানকার এই স্টিলের ট্রেটা আমার খুব পছন্দ হয়েছে। এই কাঁসার জিনিসগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এই যে এই বাটিটা দেখছি, আমি ভাবছিলাম আমার যদি একটা বেবি থাকতো তাহলে আমি নিশ্চিত এটা নিয়ে যেতাম। এই স্টিলের বাটিটাও দেখতে খুব সুন্দর, কোয়ালিটিটাও বেশ ভালো। এই স্টলটা এবার এত বেশি পরিপাটি করেছে আর এত পরিমাণ কুকারিজ তা দেখে আমার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। যেখানেই যাই আমার একটু হতাশা কাজ করে। এই যে এই দোকানটাতে অনেকগুলো ডল, দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এখানে একশো পঞ্চাশ। আমাদের এখানে যত সুন্দর গুলা দিয়া পুতুল আছে, তার থেকে বেশি সুন্দর মানুষের মন। এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
প্রতিবারের মতো এবারের মেলায়ও থাকছে মেয়েদের সুন্দর সুন্দর tops, three piece, ladies bag, jewellery, জুতা, ছেলেদের শার্ট, প্যান্ট, কোট, রান্নাঘরের টুকিটাকি আইটেম, ইন্টারেস্টেড সুন্দর সুন্দর মগ, কোকারিজ, বেড কভার, কম্বল সহ আরও অনেক কিছু। এটাই সম্ভবত মেলার সবচেয়ে বড় থ্রি পিসের দোকান। এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন। কষ্ট করে আপনাদেরকে দামাদামিও করতে হবে না। এখানে প্রত্যেকটা থ্রি পিসের আলাদা আলাদা করে দাম দেওয়া আছে। বরাবরই কার্পেটের প্রতি আমার খুব বেশি দুর্বলতা। এই দোকানের কার্পেটগুলো এত বেশি সুন্দর যে মন চেয়েছিল কোনটা ছেড়ে কোনটা নিব, তবে দামটা একটু বেশি মনে হয়েছে। এখানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দামেরও কার্পেট পাওয়া যায়। এই খাবারের দোকানগুলোতে ভালোই ভিড় ছিল। যারা একটু টায়ার্ড হয়ে গিয়েছেন তারা ঘুরতে ঘুরতে এখানে এসে কিছুটা বিস্কিট, কিছুটা কফি খেয়ে নিচ্ছেন। এই শিকেগুলো দেখে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে গেল। গ্রামের বাড়িতে একটা সময় আমি আমার পাশের বাড়ির এক মহিলার সহযোগিতায় পাট দিয়ে এই শিকেগুলো বানিয়েছিলাম এবং আমাদের বারান্দার প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমি এই শিকেগুলো দিয়ে গাছ ঝুলিয়ে দিয়েছিলাম।
বেতের এই ফ্লাওয়ার ভাসটা দাম চাচ্ছিল ছয়শো করে। ভালোই লেগেছিল, কিন্তু প্রাইসটা একটু বেশিই মনে হলো। আমি যেহেতু গাছ, পাখি, ঘর সাজানো পছন্দ করি, সেজন্য এই কর্নারটাতে এসে আমার খুব ভালো লেগেছে। এখানে ঘরের জন্য টুকটাক খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে উদ্যোক্তাদের তৈরি অনেক হস্তশিল্পই প্রাধান্য পেয়েছে।
এই স্টলটাতে মোটামুটি ভিড় ছিল। মেলার শুরুর দিকটা আসলেও আমি কিন্তু মানুষের কোনো কমতি দেখিনি, কেনাবেচা ভালোই চলছিল। এই স্টলের কড়াই আকৃতির এই সিরামিক্সের বাটিগুলো আমার খুব পছন্দ লেগেছে। বিভিন্ন কালারের বাটি ছিল এখানে, প্রতিটার প্রাইস ছিল মাত্র পাঁচশো করে। এখানে যত মগ দেখতে পাচ্ছেন সবগুলো একশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ মার্বেল।
এই যে ভাই কিনলে বাবি খুশি, সংসারে বাচ্চা খুশি আসে। এই যে বাচ্চার হবে, বাচ্চার বাবার হবে, বাচ্চার মার হবে, বাচ্চার চাচার হবে, হবে, আসে।
মেলায় ঘুরতে ঘুরতে অনেকের ক্লান্তি চলে আসতে পারে, একটু আচার হলে কিন্তু মন্দ হয় না। এখানে আচারগুলো প্রতি গ্রাম হিসেবে দাম দেয়া ছিল। আচারগুলো এত টেস্টি, এত টেস্টি যে বাসায় তৈরি করলে সে স্বাদ আপনি কখনোই পাবেন না।
কি সিরাম? কত করে এটা?
এটা হচ্ছে আজকে ডিসকাউন্টে এক হাজার টাকা।
এটা তো কোনো নাম নাই তো।
হ্যাঁ আছে, এই তো হচ্ছে সিরাম, সাথে একটা লিপস্টিক থাকবে ফ্রি।
এই জুতোগুলোর দাম ছিল এক হাজার থেকে বারোশো করে। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়।
কি সিরাম?
হ্যাঁ ম্যাম,
কত করে এটা?
এটা হচ্ছে আজকে ডিসকাউন্টে এক হাজার টাকা।
এটা তো কোনো নাম নাই তো।
হ্যাঁ আছে, এই তো হচ্ছে সিরাম, সাথে একটা লিপস্টিক থাকবে ফ্রি।
দেশি বিদেশি অনেক ব্র্যান্ডের ফার্নিচার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ঘর সাজানোর বাহারি শৌখিন পণ্য। ফার্নিচারের দোকান দেখে মনে হয়েছিল বাসার ড্রয়িং রুমে চলে এসেছি। কেউ আরাম করে বসে খেলছেন, কেউ বা খুব নজর দিয়ে দেখছেন, কেউ বা দামটা যাচাই বাছাই করছেন।
এখানে এসে একটু শীতের আমেজ পাওয়া গেল। গ্রামে শীতে আমরা ছোটবেলায় এরকম করে লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে বেশ মজা করতাম। এখানেও ছেলেরা সেটাই করছে। নজর আটকে গেল এই ফুলগুলোর দিকে। ফুলগুলো দেখে এত প্রাণবন্ত মনে হয়েছিল, মনে হচ্ছিল যেন গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে এখানে সাজিয়ে রেখেছে। প্রাইসটা একটু বেশিই ছিল তুলনামূলকভাবে নিউ মার্কেট থেকে। এখানে প্রতিটা স্টিকের মূল্য পঞ্চাশ টাকা বেশি ছিল।
একশো বিশ, একশো, এই আপা একশো বিজেডি, একশো, কয় কেলা, একশো, বন্ধু আমার একশো, গোলাপি একশো, কালার দিব একশো, গোলাপি একশো, ভাবি আমার একশো, আলাপি একশো, কালার দিব একশো, গোলাপি এই জালালি এই লা একশো কইরা, কথা কয় একশো কইরা, ভাবি কেনে একশো কইরা, ভাই খুশি একশো কইরা, সংসার আইবো একশো কইরা, আসে খুশি একশো কইরা, আসি আপা একশো কইরা, টাকা পাইবে একশো কইরা, পাঁচশো লাগবো একশো কইরা, পাঁচশো টাকা একশো কইরা।
কাপের আদলে ডিজাইন করা এই বড় বাটিটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। এই কারি বাটিগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো আবার একশো বিশ করে কেউ ভুল করবেন না, এগুলোর প্রাইস একটু বেশি।
একদম চারশো টাকা।
এই আইসক্রিমের দোকানটাতে এত বেশি ভিড় ছিল, দেখে মনে হচ্ছিল এরা বাহিরে আইসক্রিম কিনে খেতে পারবে না। এটা হচ্ছে আরএফএল এর শোরুম। আমার মাথায় ঢুকে না মানুষ মেলায় গিয়ে আরএফএল এর জিনিস কেন কিনতে যায়। এই দোকানটাতে এত পরিমাণ ভিড় ছিল যে আমি আমার সাথের লোকদেরকে হারিয়ে ফেলেছিলাম।
বলা ভালো, আমি মেলায় গিয়েছিলাম চার তারিখ, আজকে তেইশ তারিখ। মনটা এতই বেশি ভগ্ন, কাজ নিয়ে কোথাও বসতে ইচ্ছা করে না, শুধু মন চায় ঘরে কোনো একা বসে থাকি। মেলায় প্রথম দিকে যাওয়ার কারণে আমার একটা অভিজ্ঞতা হলো যে মেলাটা খুব বেশি পরিপাটি আর প্রত্যেকটা জিনিস দেখতে অনেক বেশি চকচকা ছিল। এবারের মেলায় বাচ্চাদের শিশু পার্কটা বেশ বড় করে গোছানো হয়েছে। মোটামুটি অনেক ধরনের রাইডস রাখা হয়েছে। প্রতি রাইডের টিকিটের মূল্য একশো থেকে একশো পঞ্চাশ করে।
এবারের মেলায় যে কর্নারটি আমার সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটা হলো এই জুলাই চত্বর। জুলাই আন্দোলনের বেশ কিছু সিগনিফিক্যান্ট নিউজ ইনসিডেন্ট নিয়ে এই কর্নার সাজানো হয়েছে।